হেই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? যারা এখনো লাইভে যুক্ত হননি তারা অবশ্যই লাইভ লাইভে জয়েন হন। তো যারা এখনো লাইভে জয়েন হননি তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে নেন। তো আমি মূলত বিশ মিনিটের জন্য লাইভে আসছি। কালকে আমাদের ভিডিও শুট হবে, তো ফানি ফানি টাইপের একটি ভিডিও করব কালকে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো আপনারা কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আপনারা কোন কোন জায়গায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
তো লাইভে আসলে আসা হয় না, অনেকদিন পর লাইভে আসলাম। তো লাইভটা যারা দেখতেছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন। যারা লাইভে জয়েন হইতেছেন তো অবশ্যই একটি করে লাইক দিবেন। তো অনেকদিন পর আজকে লাইভে চলে এলাম। যারা লাইভে জয়েন হতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, ল্যাপটপগুলো এগুলো দিয়ে দিবেন, সমস্যা নাই। আসলে অনেকদিন পর লাইভে আসা। তো কালকে আমাদের ফানি ভিডিও আছে। আমার এই যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই জানেন আমার এডিটের ভিডিও এর আগে আপলোড করা হয়েছিল। তো শরীরের অসুস্থতার কারণে ভিডিও অনেকদিন আপলোড করা হয়নি আমার এই চ্যানেলে। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক দিবেন। তো যারা লাইভটা দেখতেছেন অবশ্যই ভিডিওর মধ্যে এই লাইভটাতে একটা লাইক দিয়ে দিবেন। তো অনেকদিন পর আজকে লাইভে আইলাম।
তো যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটু করে লাইক দেন। তো আমাদের এক ভাই লাইক দিছে, তো অনেকেই দেখতেছে কিন্তু আসলে সবাই লাইক দিতেছে না, খালি লাইভটা দেখতেইছে। তো আসলে মূলত আমার এই চ্যানেলে ওভাবে লাইভে আসা হয় না, আজকে হঠাৎ করে চলে এলাম লাইভে। তো আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছিলো, তো শরীরের অসুস্থতার অসুস্থতার কারণে ভিডিও আপলোড করা হয়নি আমার এই চ্যানেলটা অনেক দিন। তো একটু সবাই লাভ টাপ দিয়ে একটু আমার চ্যানেলটা একটু ইমপ্রেশনটা বাইরে বাড়িয়ে দেন, ইমোজিগুলো আছে না ওগুলো দিয়ে দেন, কমেন্ট বক্সে সমস্যা নাই। তো অনেকদিন পর লাইভে এলাম। তো আমাদের কালকে ফানি টাইপের ভিডিও শ্যুট হবে, তো আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন, সমস্যা নাইও। তো আজকে আমি বিশ মিনিট লাইভটা লাইভে থাকবো বিশ মিনিট। তো কাল পরশু আবার লাইভে আসবো। যারা যারা লাইভটা এখন দেখতেছেন তারা অবশ্যই একটি করে লাইক দিয়ে দেন। তো লাইভে আসলে মূলত ওভাবে আসা হয় না, আজকে হঠাৎ করে চলে এলাম লাইভে। তো লাইভটা শেয়ার করে দেন, যারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করুন। তো সবাই লাইভটা শেয়ার করুন। কালকে আমাদের ফানি টাইপের ভিডিওটি শ্যুট হবে, তো আপনারা এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আর এডিটের ভিডিও তো অনেকদিন থেকে এডিটের ভিডিও ছাড়া হয় না শরীর অসুস্থতার কারণে। শিগগিরই এটা ভালো এডিটের ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করাবো। তো আমার এডিটের ভিডিও এই চ্যানেলে আপনারা আপলোড করে দেবো আমি, তো আপনারা এডিটের ভিডিও টিউটোরিয়ালও পেয়ে যাবেন।
তো মূলত ভাই এডিটের ভিডিও থেকে ওরকম স্পন্সর ভালো হয় না, তো আসলে মূলত ওরকম এডিটের ভিডিওগুলো ওরকম ভাইরাল হতে চায় না, তার কারণে মূলত এডিটের ভিডিওগুলো একটু কম করা হয়। ফানি টাইপের ভিডিওগুলো এ ধরনের ভিডিওর মধ্যে ভিউজ বেশি আসে, তার কারণে ফানি টাইপের ভিডিও দুই তিন দিন থেকে আমরা করতেছি। তো অলরেডি দুটো না তিনটা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে ফানি ভিডিও। তো আপনারা যদি চান এডিটের ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে, তো অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্টের ভিত্তির উপরে আমি ভিডিও নিয়ে আসবো। তো আসলে অনেক দিন থেকে ভিডিও বানানো হয় না শরীর অসুস্থতার কারণে, তো শিগগিরই আপনাদের মাঝে এডিটের ভিডিও নিয়ে উপস্থিত হব। আর আপনারা যদি ফানি টাইপের ভিডিও দেখতে ভালোবাসেন তো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো প্রায় দশ মিনিট হয়ে গেল, আর দশ মিনিট আপনাদের মাঝে আমি আছি। তো আপনাদের মাঝে শিগগিরই ভিডিও নিয়ে আসবো। তো কমেন্ট না করলে কি হয় ভাই, কমেন্ট না কেন আপনারা? ইমোজিগুলো দেন, ল্যাপটপগুলো এগুলো কমেন্ট করেন। তো যারা যারা লাইভটা দেখতেছেন তো অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। আসলে মূলত এডিটের ভিডিওগুলো ওভাবে আসলে এডিটের যে ভিডিওগুলো আছে তো আমার এই চ্যানেলে মেলা দিন থেকে আমি ওগুলো আপলোড করতেছি না, তো সমস্যার কারণে। তো কয়েকটা ভিডিও ফানি দেওয়া আছে, দুই দুই এক দুইটে তিনটে ভিডিও এরকম ফানি টাইপের আপলোড করা হয়েছে ভিডিও। তো আপনারা ভিডিওগুলো দেখবেন, যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে আপনাদের মাঝে আমি ফানি টাইপের ভিডিওগুলো নিয়ে উপস্থিত হব। আর এডিটের ভিডিও মূলত এখন ছাড়া বন্ধ আছে, তো ওরকম কোনো এডিটের ভিডিও দেখতেছি না, তো তার কারণে।
তো আর আট মিনিট আছে আপনাদের মাঝে, আমি আট মিনিট আর আছি। তো আট মিনিট পর লাইভ ক্যান্সেল করে দেব। বারো মিনিট প্রায় হয়ে গেল, বারো মিনিট অলরেডি তিরিশ সেকেন্ড চলতেছে, বারো মিনিট। তো কোন ধরনের ভিডিও দেখতে আপনারা পছন্দ করুন করেন অথবা আমাকে কমেন্ট করে বলতে পারবেন, সমস্যা নাই। আর মেইন কথা হলো আমার চ্যানেলে অনেকদিন থেকে ভিডিও আপলোড করা হয় না, তার কারণে ভিডিওর ইমপ্রেশনগুলো কমে যায়, চ্যানেলের ইমপ্রেশনগুলো কমে যায়। তো এখন থেকে প্রতি সপ্তাহে একটা হোক দুটো হোক ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দেব। তো আমার এই S K Rofik edit video tips এই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড হবে, তো আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো কাইন কোথায় থেকে দেখতেছেন ভিডিওর মধ্যে কমেন্ট করে বলতে পারেন, আর যদি সেটাও বলতে না পারেন তো লাভ আছে, ইমেজগুলো আছে ওগুলো কমেন্টে করে পাঠিয়ে দেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা একটু ইমপ্রেশন ডাবল হয়ে যাবে। কেউ কমেন্ট করতেছে না। হুম তো গাইস সবাই ভালো থাকবেন। লাইভটা আমি এখানে ক্যান্সেল করে দিতেছি, তো শিগগিরই আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন। চাইছিলাম যে বিশ মিনিট লাইভটা করি, তো আসলে কেউ কমেন্টও করতেছে না, লাইভেও যুক্ত হইতেছে না, হয় হ্যাঁ ছাড়িয়ে দিতেছে। তো সবাই ভালো থাকবেন।